আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বিগত ক্লাসে আমরা রেওয়ামিলের নিয়ম কানুন এবং রেওয়ামিলের খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করেছি। রেওয়ামিল কিভাবে করতে হয়, রেওয়ামিলের ছক, রেওয়ামিলের ডেবিট পক্ষ, ক্রেডিট পক্ষ, কোন কোন দফা রেওয়ামিলে আসে না সেটা নিয়ে আমরা বিগত ক্লাসে আলোচনা করেছি। আজকে আমরা একটা রেওয়ামিল তৈরি করা শিখব। আমি 2017 সালের যশোর বোর্ডের একটা কোশ্চেন নিয়ে নিয়েছি। এই কোশ্চেন থেকে আমরা একটা রেওয়ামিল প্রস্তুত করব। আমি আগে বলিনি, এই যশোর বোর্ডের 2017 সালের কোশ্চেনের সঙ্গে আমি অল্প কিছু আইটেম সংযোজন বিয়োজন করেছি। এখানে দেখেন, এখান থেকে রেওয়ামিল প্রস্তুত করার জন্য আমাদের করণীয় কি? জসিম ট্রেডার্সের নিম্নলিখিত খতিয়ান উদ্বৃত্ত হতে একটি রেওয়ামিল প্রস্তুত করো। তাহলে এখানে যা দেওয়া আছে সবগুলা খতিয়ান উদ্বৃত্ত। এগুলোর নাম কি? খতিয়ান উদ্বৃত্ত। ওই যে বললাম হিসাবের জের, বিগত ক্লাসে বলেছিলাম হিসাবের জের। তাহলে হিসাবের জের মানে কি? খতিয়ানের জের, খতিয়ান উদ্বৃত্ত, উদ্বৃত্ত মানে তো জের। তো দেখেন এখানে বলছে জসিম ট্রেডার্সের নিম্নলিখিত খতিয়ান উদ্বৃত্ত হতে একটি রেওয়ামিল প্রস্তুত করো। তাহলে এখানে খতিয়ান উদ্বৃত্তগুলো দেওয়া আছে প্রাপ্য হিসাব, বিনিয়োগ, মূলধন, ব্যাংক চার্জ, প্রাপ্য কমিশন, বকেয়া বেতন, সম্ভাব্য দায়, বিক্রয়, প্রারম্ভিক মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য, প্রদেয় হিসাব, ব্যাংক ঋণ, ঋণের সুদ, ক্রয়, ব্যাংক জমা, এগুলো। তাহলে এখান থেকে এটা রেওয়ামিল প্রস্তুত করার জন্য আমার কি করণীয়? প্রথমে এই যে জসিম ট্রেডার্স আছে না, লিখবো জসিম ট্রেডার্স এর রেওয়ামিল। আর এখানে লিখবো আমরা, এখানে তো তারিখ উল্লেখ নাই, যদি প্রশ্ন সময় দেওয়া থাকতো এরকম, সময় দেওয়া থাকবে অবশ্যই প্রশ্ন এরকম, ধরেন 2017 সাল এর 31 ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য, তাহলে লিখবেন 31 ডিসেম্বর 2017। তাহলে ঘর করবো আমরা, আমরা তো ঘর শিখছি রেওয়ামিলের। তাহলে ঘর থাকে কয়টা? ক্রমিক নাম্বার, ক্রমিক নাম্বার, হিসাবের নাম আর কি টাকা। ক্রমিক নাম্বার, হিসাবের নাম আর টাকা। ক্রমিক নং, হিসাবের নাম, টাকা। কয়টা টাকার ঘর থাকবে? দুইটা টাকা, একটা ডেবিট টাকা আর একটা ক্রেডিট টাকা। এখন দেখেন প্রথমে কি আছে, প্রাপ্য হিসাব, 1 নম্বর দেন, প্রাপ্য হিসাব লিখেন। এই প্রাপ্য হিসাব জিনিসটা কি, ডেবিট নাকি ক্রেডিট? প্রাপ্য, আমি কিন্তু বলে দিয়েছিলাম যত প্রাপ্য আছে সব সম্পদ, আর সম্পদ হলে কি হবে, ডেবিট হবে। তাহলে 25,000 টাকা ডেবিট ঘরে বসান। তারপর কি আছে, বিনিয়োগ, 2 নাম্বার দেন বিনিয়োগ। বিনিয়োগ কি 28,000 টাকা। বলেন তো বিনিয়োগ কি? বিনিয়োগ এক ধরনের সম্পদ, এটাও ডেবিট হয়, 28,000। তারপর কি আছে, মূলধন। মূলধন, মূলধন হলো কত, 25,700। তাহলে মূলধন জিনিসটা কি, এটা হলো মালিকের মালিকানা সত্ত্ব, তাহলে এটা কি হবে, ক্রেডিট হবে, 25,700। যারা বুঝতে অসুবিধা হবে তারা এক কাজ করে নেবেন, এক পাশে রাফ করে নেবেন বা সুন্দর করে লিখে রাখবেন এক কর্নারে আদম ক্রেডিট আর উৎসব ডেবিট। তাহলে উত্তোলন সম্পদ ব্যয় ডেবিট হচ্ছে, আয় দায় মালিকানা সত্ত্ব ক্রেডিট হচ্ছে, এটা একটু লিখে নেবেন। আর লেখাগুলো একটু ছোট হচ্ছে, যারা দেখতে পাচ্ছেন না, এইরকম সমস্যা দেখতে পাচ্ছেন, তারা ভিডিও রেজুলেশনটা বাড়ায় দিয়ে একটু দেখবেন অথবা একটু জুম করে দেখবেন। আসলে জায়গা সীমিত তো, ছোট জায়গা, এই জন্য একটু অসুবিধা। তাহলে মূলধন 25,700। দেখেন এখানে আছে কি ব্যাংক চার্জ, 4 নম্বর দেন ব্যাংক চার্জ। ব্যাংক চার্জ কত, 15,000। ব্যাংক চার্জ 1500, সরি ব্যাংক চার্জ একটা ব্যয়, তাহলে 1500 টাকা ডেবিট। প্রাপ্য কমিশন, দেখেন যত প্রাপ্য আছে সব কি বলেন তো, যত প্রাপ্য আছে সব সম্পদ, প্রাপ্য কমিশন 3000 টাকা। তারপর কি আছে, বকেয়া বেতন, 6 নাম্বার বকেয়া বেতন কত টাকা, 4000 টাকা। তাহলে বেতন বকেয়া আছে, বেতন তো একটা ব্যয়, ব্যয় যদি বকেয়া থাকে তাহলে কি হয়, তাহলে দায় হয়। তাহলে আমরা 4000 টাকা ক্রেডিট দিকে লিখবো, দায় তো ক্রেডিট। এখন দেখেন এখানে আছে সম্ভাব্য দায়, কি আছে, সম্ভাব্য দায়। এই সম্ভাব্য দায় কি রেওয়ামিলে আসে? আমরা কিন্তু পড়ছিলাম যে সমস্ত দফা রেওয়ামিলে আসে না তার একটা তালিকা তৈরি করেছিলাম বিগত ক্লাসে, আমি ক্লাসের এটা দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। সম্ভাব্য দায় কখনো রেওয়ামিলে আসে না, তাহলে সম্ভাব্য দায় রেওয়ামিলে আসে না। তারপর সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে আসে না, কিন্তু অঙ্কের সমন্বিত ক্রয় থাকলে তবে রেওয়ামিলে আসে। চলতি সম্পদের এবং চলতি দায়ের প্রারম্ভিক উদ্বৃত্ত রেওয়ামিলে আসে না, সমাপনীগুলো আসে, এটা তো আমরা শিখছি বিগত ক্লাসে। দেখেন এই সম্ভাব্য দায় রেওয়ামিলে আসবে না। তারপর দেখেন বিক্রয়, বিক্রয় আছে কত? 38,000 টাকা। বলেন তো বিক্রয় কি? বিক্রয় একটা আয়, আয় হলে ক্রেডিট হয়। তারপর কি আছে? প্রারম্ভিক মজুত পণ্য। এই দেখেন প্রারম্ভিক মজুত পণ্য যখন পাইছেন, আপনারা তো প্রারম্ভিক মজুত পণ্য লিখে দিবেন, কিন্তু লিখে দেওয়ার আগে একটা জিনিস দেখবেন, এই অঙ্কের মধ্যে কি সমন্বিত ক্রয় আছে কিনা। প্রারম্ভিক মজুত পণ্য আমরা তখনই লিখবো যখন সমন্বিত ক্রয় থাকবে না। তাহলে দেখেন তো এই অঙ্কে কি সমন্বিত ক্রয় আছে? নাই, শুধু ক্রয় আছে। তাহলে প্রারম্ভিক মজুত পণ্য লিখবো, সমাপনী মজুত পণ্য লিখবো না। কথা ভালো করে বোঝেন। অঙ্কে যখন প্রারম্ভিক মজুত পণ্য এবং সমাপনী মজুত পণ্য আসবে, আপনারা তো যে কোনো একটা লিখবেন। প্রারম্ভিক মজুত পণ্য লিখবেন নাকি সমাপনী মজুত পণ্য লিখবেন, কোনটা করবেন? আমরা তো জানি প্রারম্ভিক মজুত পণ্য রেওয়ামিলে আসে, সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে আসে না। অঙ্কে যদি সমন্বিত ক্রয় থাকে তবে সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে আসে, প্রারম্ভিক মজুত পণ্য রেওয়ামিলে আসবে না। তাহলে এখন প্রারম্ভিক মজুত পণ্য এখানে দেখতেছি আমরা। তাহলে এখন পাশাপাশি দেখতে হবে যে এই অঙ্কে সমন্বিত ক্রয় আছে কিনা। দেখেন এই অঙ্কে কোথাও সমন্বিত ক্রয় নাই, তাহলে প্রারম্ভিক মজুত পণ্য আসবে। এই যে সমাপনীটা আর আসবে না, সমন্বিত ক্রয় না থাকলে তো সমাপনী আসে না, তাহলে সমাপনী মজুত পণ্য আসবে না, প্রারম্ভিক মজুত পণ্য 8,000 টাকা। প্রারম্ভিক মজুত পণ্য, বলেন তো প্রারম্ভিক মজুত পণ্য কি? ডেবিট। প্রারম্ভিক মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য দুটাই ডেবিট। প্রারম্ভিক মজুত পণ্য একটি ব্যয় আর সমাপনী মজুত পণ্য হলো সম্পদ। তাহলে দেখেন কত? 17,000 টাকা। তারপর কি আছে দেখেন, প্রদেয় হিসাব। প্রদেয় হিসাব কত টাকা আছে? 12,000। যত প্রদেয় আছে সব দায়, মাথায় রাখবেন। তারপর কি আছে? ব্যাংক ঋণ 22,600। ব্যাংক ঋণ, তাহলে ব্যাংক ঋণ 22,600, এটা কি একটা দায় না? তারপর কি আছে দেখেন, ঋণের সুদ। ঋণের সুদ কত টাকা? ঋণের সুদ কিন্তু একটা ব্যয়, 8,000, 1,800। মনে রাখবেন যত সম্পদ আছে সেই সম্পদের সুদ হলো আয়, আর যত দায় আছে সে দায়ের সুদ হলো ব্যয়। ঋণ একটা দায়, এই কারণে ঋণের সুদটা হলো আমাদের ব্যয়, আমাদের কাছ থেকে চলে যাবে। তারপর দেখেন ক্রয় আছে, ক্রয় কত? 35,000 টাকা, এটা কিন্তু ক্রয় একটা ব্যয়, ডেবিট হবে। তারপরে দেখেন আছে ব্যাংক জমা। ব্যাংক জমা এখানে তারিখ দেওয়া আছে 1/1/2017। তাহলে বলেন তো এটা কি প্রারম্ভিক ব্যাংক জমা না? তাহলে প্রারম্ভিক চলতি সম্পদ কি রেওয়ামিলে আসে? আসে না। এই যে তারিখ দেওয়া আছে এইভাবে, এই মজুত পণ্যতেও কিন্তু এইরকম তারিখ দেওয়া থাকতে পারে 1/1/2017, তখন বুঝতে হবে এটা প্রারম্ভিক মজুত পণ্য। মূল কথা হলো 1/1 থাকলে প্রারম্ভিক, 31/12 থাকলে সমাপনী, এটা মাথায় রাখেন। তাহলে এই যে আমরা রেওয়ামিলের যে আইটেমগুলো ছিল সবগুলো কিন্তু আমরা কি করছি এখানে নিয়ে এসেছি। এখন এটা আমরা যোগ করে দেবো, আমাদের রেওয়ামিল হয়। এখন দেখেন যোগ করতে হবে দুই পক্ষ, তাহলে যোগ করে নিই একটু, আমরা যোগ করে নিই। আমি আগে ডেবিট পক্ষটা যোগ করতেছি, 25,000 যোগ 28,000 যোগ 1,500 যোগ 3,000 যোগ 8,000 যোগ 1,800 যোগ 35,000, তাহলে হচ্ছে 1,02,300, 1,02,300। আপনারা একটু এই পাশ যোগ করে নেবেন, ইনশাল্লাহ এই পাশেও 1,02,300 হয়। তাহলে এই হলো আমাদের রেওয়ামিল। এখন একটা সংযুক্ত প্রশ্ন আমাদের সবসময় দিয়ে থাকে, সেটা হলো যে সমস্ত দফা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় করো। তাহলে সেক্ষেত্রে আমরা এই অঙ্ক থেকে কি করতে পারি, যে সমস্ত দফা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় লিখবেন উপরে, তারপর লিখবেন বিবরণ আর টাকা, বা ক্রমিক নাম্বার বিবরণ টাকা। তাহলে কোনটা কোনটা অন্তর্ভুক্ত হবে না, এই যে সম্ভাব্য দায়, সম্ভাব্য দায়, তারপর অন্তর্ভুক্ত হবে না কোনটা, সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য, তারপর কি অন্তর্ভুক্ত হবে না, ব্যাংক জমা 1 1, এই টাকাগুলো বসাই দেবে, এই যে 23,000, তারপর সমাপনী মজুত পণ্য 17,000, তারপর সম্ভাব্য দায় 30,000, এগুলো যোগ করে দিবেন। তাহলে 30, 10, 40, 47, 57, 67 আর 3 70,000। এটাই যে সমস্ত দফা রেওয়ামিলে আসবে না তার পরিমাণ। তাহলে এটা ক নাম্বার প্রশ্ন, আপনার 2 মার্ক, এখান থেকে 4 মার্ক, 4 2 6 মার্ক অনায়াসে পেয়ে যাবেন। তাহলে সবাই এই অঙ্কটা ভালো করে করার চেষ্টা করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তীতে আমরা আরো রেওয়ামিল নিয়ে আলোচনা করব, আরো রেওয়ামিল করব। আসসালামু আলাইকুম।